Hello hello guys,
Hello guys, মানো
hello বল।
এই যে পুষ্পা যেতে দিচ্ছে না দিদিকে।
তুমি জানতেই পারো না তোমায় কত ভালোবেসেছি। ও।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। Barnali Biswas life YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি একটা নতুন ব্লগ ভিডিও। আজকে হচ্ছে বুধবার তিরিশে মে, আর আজকে আমি দেখো কি করছি সকাল সকাল, সকাল না ঠিক আর কি, এখন প্রায় বারোটা একটা বেজেই গেছে। আমি এখন জামা কাপড় গোছাচ্ছি ব্যাগের মধ্যে, দেখতে পাচ্ছ। কেন বলো তো? কারণ আমরা আজকে এক জায়গায় যাব, আমরা সবাই মানে আমি, ভাই, মা তিনজনেই যাবো এক জায়গায়। অনেক দিন ধরে ভাবছি যে যাবো যাবো, ভাইয়ের স্কুলেও ছুটি দিয়ে দিয়েছে গরমের ছুটি, আর আমারও আর কি টিউশনের আর কি ছুটি দিয়েছি দুদিন, কারণ বেড়াতে যাবো তো তার জন্যে। আজকে আমরা যাব হচ্ছে মামাবাড়ি বেড়াতে আর কি। অনেক দিন ধরে ভাবছি যাবো যাবো, কিন্তু সময় হচ্ছিলো না, তাই আজকে যাবো। আর মামাবাড়ি যাওয়ার আগে আমরা যাবো, আমি আর ভাই যাবো হচ্ছে আমার একটা বন্ধুর বাড়ি, কারণ ওর হচ্ছে ঠাম্মি মারা গেছে, তাই সেখানে ইনভাইট আছে, তাই আর কি ভাই আর আমি যাবো, আর সেখান থেকে এসে মামাবাড়ি যাবো। আর ওর জন্যে আমি এই শার্টটা কিনেছি, দেখো তো কেমন লাগছে। আর আমি পছন্দ করেই কিনেছি, এবার জানি না ওর পছন্দ হবে কি না। শার্টটা কিন্তু আমার খুব ভালো লেগেছে, তাই কিনলাম। এবার আমি রেডি হবো, চলো রেডি হয়ে দেখা হচ্ছে।
আমি চুড়িদার পরে নিয়েছি, এই দেখো চুড়িদার টুড়িদার পরা হয়ে গেছে। এখন মাথাটা আঁচড়াবো। আর প্রচন্ড গরম পড়েছে, বিশাল গরম। দেখো মুখ টুক ধুয়ে এসেছি, আবার মুখ টুক ঘেমে গেছে। চলো মাথাটাতে আঁচড়ে নিই, তারপরে বেরিয়ে দেখা হচ্ছে।
এই যে আমার ভাইও রেডি হয়ে গেছে, এখন ভাই আর আমি বেরোবো। আর রাহুলদের বাড়ির থেকে এসে আমরা আবার মামা বাড়ি যাবো, তো তার জন্যে একটু তাড়াহুড়ো করেই গেছিলাম। আর আর কি বেশিক্ষণ থাকবো না বলে গেছিলাম, যেহেতু আমার মামা বাড়ি যাবো আর অনেক আমার বন্ধুবান্ধবরাও আসবে, তা আমি ভেবেছিলাম যে ওদের সঙ্গেই যাবো, যেহেতু আমার মামা বাড়ি যেতে হবে, তাই আর ওদের সঙ্গে যাইনি, আমি একটু আগেই গেছি। তাও আর কি ওদের সঙ্গে আমার দেখা হয়েও গেছিলো। এবার চলো আমি তোমাদেরকে পুরোটা ভিডিওর মাধ্যমে দেখাবো। আর ওদের বাড়ি যেহেতু শ্রাদ্ধ বাড়ির অনুষ্ঠান, তাই আমি ওদের বাড়ি গিয়ে তেমন কোনো ভিডিও করিনি। আর যেহেতু শ্রাদ্ধের অনুষ্ঠান, আমি কী বা ভিডিও করব, তার জন্যে শুধু আমার যখন বন্ধুবান্ধবদের সঙ্গে দেখা হয়েছিল তখনই আমি একটু জাস্ট ভিডিও করেছি, তারপরে তো বাড়ি চলে আসলাম। আর মা রেডি হয়েছিল, আমরা মামা বাড়ি যাবো তার জন্যে। মামা বাড়ি আমরা ওই সাড়ে পাঁচটার দিকে গেছিলাম আর কি, রাহুলদের বাড়ির থেকে এসে তারপরে সাড়ে পাঁচটার দিকে পৌঁছে গেছিলাম। আর রাহুলদের বাড়ি তো আমি চিনি না, তাই আমি রাহুলকে ফোন করেছিলাম, ও রাস্তায় এসে দাঁড়িয়েছিল, তারপরে ও নিয়ে গেছিলো। আর এমনি এই যে নপাড়া বাজার থেকে এই গলির রাস্তা দিয়ে ওদের বাড়ি যেতে হয়। আমি যখন যাই ওদের বাড়ি তখন আর কি ঠাকুরের কিছু গান আলোচনা হচ্ছিলো, মানে তত্ত্বকথা আলোচনা হচ্ছিলো। ওরাও যেহেতু হরিচাঁদ ঠাকুরের ভক্ত, তাই ওদের বাড়িতে মন্দির আছে। আর শ্রাদ্ধ বাড়ির অনুষ্ঠানে আমাদের ধর্মের এরকম তো হরিচাঁদ ঠাকুরের গান হয়, তারপরে কীর্তন হয়। তারপরে আমরা একটুখানি ওদের ঘরে বসেছিলাম, তারপরে বাইরে এই যে কুলফি বিক্রি করতে এসেছিলো, তারপরে ভাইকে কুলপি কিনে দিলাম, দিয়ে তারপর আমরা খেতে বসলাম। আর খাওয়ার সময় আমি কোনো ভিডিও করিনি। খাওয়া দাওয়া করে এসে আমার এই যে বন্ধুবান্ধবদের সঙ্গে আমরা একটু কথা বলছিলাম। অনেকদিন পর আবার সবার সঙ্গে দেখা হলো, তাও সবাই ছিল না, তাও কয়েকজনের সঙ্গে দেখা হলো, খুব ভালো লাগছিলো।
Hello guys. Hello guys. Mano.
সবার সঙ্গে দেখা হওয়ার পরে আমি বাড়ি চলে এসেছিলাম। বাড়ি এসে চেঞ্জ করে নিয়েছি, ওই চুড়িদারটা খুলে আবার এই টপটা পরে নিয়েছিলাম। আর খুব গরম ছিল তো ওই জন্য অনেকটা ঘেমে গেছিলাম, তাই জামাটা চেঞ্জ করে নিয়ে তারপরে মা বাড়ির জন্য বেরিয়ে পড়লাম। আর বন্ধুবান্ধবদের মধ্যে যেই ছেলেটা আর কি টুপি পরা ছিল ওদের বাড়িই গেছিলাম, ওর ঠাম্মির আর কি শ্রাদ্ধের অনুষ্ঠানে। তা তখন তো বলা হয়নি, তাই এখন বলে দিলাম। আর এই যে এখন আমি মা ভাই তিনজনে বেরিয়ে পড়েছি। মা তো রেডি হয়ে বসেছিল, আর আমরা তারপরে বাজারের দিক গেলাম, বাজার থেকেই টুকটুকিতে উঠেছিলাম। তারপরে সেখান থেকে দত্তফুলিয়ায় গেলাম আর মিষ্টি কিনলাম। দত্তফুলিয়া আমরা বিশেষত এই দোকানটা আর আতাতলা যে মিষ্টির দোকান আছে আতাতলা, অনেকেই জানো দত্তফুলিয়া আতাতলার মিষ্টি বিখ্যাত। তো সেখান থেকে মিষ্টি নিলাম। আর আমরা আর কি একটা কোকাকোলা কিনেছিলাম। আমার প্রচণ্ড গরম লাগছিলো, যেহেতু ওদের বাড়ির থেকে ডাইরেক্ট আবার বাড়ি এসেই আর কি একটু রেস্ট নিইনি বলতে গেলে, আমার খুব গরম লাগছিলো, তাই একটা কোকাকোলা কিনেছিলাম। আর ওখানে যেহেতু টোটো স্ট্যান্ড বা বাস স্ট্যান্ড, তার জন্যে ওখানে সবসময় গাড়ি দাঁড়ানো থাকে। তারপরে আমরা একটা টোটোতে উঠে মামাবাড়ির দিকে চলে আসলাম। আর টোটোতে এত ঝাঁকি হচ্ছিলো যে খেতে খেতে অনেক সময় গায়ের মধ্যেও পড়ে গেছে আমাদের। তারপরে তো আমরা দেখতে দেখতে মামাবাড়ি চলে আসলাম। আর মা আমার মামাবাড়ি যাওয়ার আগে আমার মাসি বাড়িগুলো পড়ে, মেজো মাসি, বড় মাসি, এই যে এখান থেকে সব আমার মাসি বাড়ি আছে। আর এখানে আমার অনেক স্কুল লাইফের বান্ধবীদের বাড়ি আছে, আমরা যারা স্কুলে পড়তাম একসঙ্গে অনেক বান্ধবীদের বাড়িও আছে। আগে যখন মামাবাড়ি আসতাম ওদের বাড়িতে যেতাম। আর এই যে যে পুকুরটা দেখছো, এই পুকুরে ছোটোবেলায় যখন মামাবাড়ি আসতাম তখন দিদার সঙ্গে স্নান করতে আসতাম। আমি, দিদা, তারপরে দিদি, দাদা সবাই মিলে আসতাম। আমি তো সাঁতার জানি না, তাও দিদার সঙ্গে আসতাম। আমি ওই পাড়ের ওখানে বসে স্নান করতাম আর ওরা সবাই সাঁতার কাটতো দেখতাম। আর এই দেখো আমার মামাবাড়ি, মামাবাড়ির সামনে এই যে এখন হচ্ছে যাচ্ছি মামাবাড়িতে। আর আমার মামাবাড়ি জানো তো চাষি বাড়ি তো, তার জন্য অনেক বড় উঠোন। আর এই যে গরু, ছাগল, হাঁস, মুরগি সব আছে আমার মামাবাড়িতে। মামাবাড়ি ঢুকে তো প্রথমে মেজো মামির সঙ্গে দেখা হলো, তারপরে আমার দাদার ছেলে শুভ্রাংশু ওরা উঠোনে বসে দাঁড়িয়েছিল। আর ও তো খুব এক্সাইটেড, সকাল থেকে নাকি জিজ্ঞেস করছে যে কখন যাব আমরা। আর ও তো ছোটো মানুষ, ও খুব মজা পায় আমরা গেলে। তারপরে সব মামা মামি সবার সঙ্গে দেখা করে নিলাম, কথা বললাম। আর তোমাদের তো আগের অনেক ভিডিওতে বলেছি যে আমার চারটে মামা, চারটে মামি, আর বাড়িতে অনেক লোক, শুধু দাদু দিদাই নেই। কিন্তু দাদু দিদা নেই তাই কি তাও আমরা মানে মাসে তো এক দুবার যাই মামা বাড়ি, আর বছরে যে কতবার যাই তার ঠিক নেই, কারণ আমার মামা মামিরা সবাই আমাদের খুব ভালোবাসে তো তাই। সবার সঙ্গে দেখা করার পরে তারপরে একটু ফ্রেশ ট্রেশ হয়ে বারান্দায় আর কি সিঁড়িতে বসে মা, আমি, মামি টামি সবাই গল্প করছিলাম।
এবার কর, এবার।
হাই কর, হাই কর, হাই কর।
না, আমি করেছি, আমি করবো না ভাই।
ও লজ্জা পাচ্ছে।
পাঞ্জা আমি আর করবো না, আমি এখন ইতি বিতি খেলবো।
হাত পা সব।
Hello guys, hello.
আমার জানো তো মামাবাড়ি আর কি এই সন্ধ্যার পরে টাইমটা খুব ভালো লাগে, তার জন্যে আমরা মামাবাড়ি গেলে যখনই থাকি তখনই সন্ধ্যার পরে একটু রাস্তার দিকে হাঁটতে বেরোই, তাই আজকেও গেছিলাম। আর এই যে এই রাস্তা দিয়ে কিন্তু বগুলা যাওয়া যায়, আমার মামাবাড়ি থেকে বগুলা বেশি দূর না, একদমই সোজা রাস্তা বগুলা কৃষ্ণনগর যাওয়া যায়। আমরা আর কিছুক্ষণ আর কি রাস্তা দিয়ে হেঁটে তারপরে আবার মামাবাড়িতে চলে গেছিলাম, আর বেশিক্ষণ ছিলাম না কারণ অনেক রাত হয়ে গেছিলো তো তাই। আর আমার আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই জানিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো, আর জানাবে কিন্তু তোমরা কে কে মামাবাড়ি যেতে ভালোবাসো। টাটা, দেখা হচ্ছে পরের আর একটা ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা।